Hello viewers, welcome to my YouTube channel AHS English Education. আজকে তোমাদের জন্য খুব একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি, যেটা vocabulary অর্থাৎ শব্দভাণ্ডার বাড়ানোর কাজে লাগবে। হ্যাঁ, vocabulary জীবনেই ভুলবে না। তো এইখানে হ্যাঁ দেখানো হয়েছে same sounding word, same sounding word, ঠিক আছে? অর্থাৎ ফোনটা একই হবে, হ্যাঁ হোমোফোন, কিন্তু এর যে মিনিংটা সেটা কিন্তু ডিফারেন্ট। কেন? স্পেলিংটা এর ডিফারেন্ট রয়েছে, ঠিক আছে? তো খুব মজার ভিডিও হতে চলেছে, তোমরা স্কিপ না করে মন দিয়ে দেখো। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, which will inspire me to upload more videos like this. তো let's start. কি বলা হচ্ছে? A wick is weak in a week. তাহলে এখানে উইক ব্যবহার করা হয়েছে WICK wick, WEAK weak, WEEK weak. তাহলে প্রথম যে সেন্টেন্সে প্রথম যে উইকটা রয়েছে, তাহলে WICK wick, wick বলতে কি বোঝায়? হ্যাঁ, অর্থাৎ যে প্রদীপ আছে, প্রদীপের যে পলিতা বা সলতে, তাকে বলা হয় উইক, ঠিক আছে? তাহলে সাবজেক্ট কি হলো? উইক, ভার্বটা দিলাম is, singular subject. তো a wick is weak, weak মানে দুর্বল, উইক মানে দুর্বল। তাহলে একটা সলিতা বা একটা পলতে এ হয়ে যায় কি দুর্বল। কখন হয়ে যায়? ইন এ উইক, এক সপ্তাহের মধ্যে। তার মানে কি দাঁড়াচ্ছে? এক সলতা এক সপ্তাহের মধ্যে হ্যাঁ দুর্বল হয়, বা এক পলতে এক সপ্তাহের মধ্যে দুর্বল হয়। তাহলে এটা হচ্ছে এক সলিতা, এক সলিতা এক সপ্তাহে দুর্বল হয়, এক সপ্তাহে দুর্বল হয়, দুর্বল হয়। তাহলে হলো a wick is weak in a week, অর্থাৎ এক সলিতা এক সপ্তাহে দুর্বল হয়। নেক্সট দেখো এখানে কি বলা হয়েছে? The hair of the hare is here to hear the auction of its hair. সবই হেয়ার হেয়ার হেয়ার, ঠিক আছে? Same sounding word use করা হয়েছে, হ্যাঁ স্পেলিং কিন্তু ডিফারেন্ট আছে, যার জন্য মিনিংও এরা ডিফারেন্ট দেবে, ঠিক আছে? তাহলে সেন্টেন্সের বাংলা অর্থটা কি দাঁড়ায়, ঠিক আছে? তাহলে HEIR hare, HEIR hare মানে কি? এটার মানে হচ্ছে কি উত্তরাধিকারী, ঠিক আছে? অর্থাৎ যে পরবর্তী মালিক, মালিক বা উত্তরাধিকার বলা হয় হেয়ার। হেয়ার কার hare? The hare of the hare, HARE hare, hare মানে আমরা জানি খরগোশ, ঠিক আছে? হেয়ার মানে খরগোশ। তো the hair of the hare is here, is মানে হয়, হেয়ার মানে এখানে, হ্যাঁ আমরা বলি না কাম here, এখানে এসো, তাহলে হেয়ার মানে এখানে, হ্যাঁ টু হেয়ার, তাহলে হেয়ার মানে এখানে, হেয়ার মানে এখানে, টু হেয়ার অর্থাৎ শুনতে বা শোনার জন্য, HEAR, ঠিক আছে? হেয়ার মানে শোনা, যেটা লিসেন বা, ঠিক আছে? হেয়ার কি শোনার জন্য? The auction of its hare, the auction মানে নিলাম বা ডাক, অফ ইটস হেয়ার, হেয়ার মানে চুল, ঠিক আছে? খরগোশের চুল বেশ দামি, ঠিক আছে? তো কি বলা হচ্ছে তাহলে the hare of the hare, অর্থাৎ এই হেয়ার বা এই খরগোশের যে উত্তরাধিকার, হ্যাঁ বা উত্তরাধিকারী, Is here মানে ও এখানে রয়েছে। হ্যাঁ, এটা কিন্তু subject, the heir of the hare, the brother of Ram is here, তার মানে কি দাঁড়াচ্ছে? রামের ভাই এখানে আছে, তাই না? তো এখানে কি বলা হচ্ছে? The heir of the hare, অর্থাৎ হেয়ার বা খরগোশের উত্তরাধিকারী এখানে রয়েছে, ঠিক আছে? হ্যাঁ, কি জন্য? টু হেয়ার, শোনার জন্য। কি শোনার জন্য? The auction, অর্থাৎ নিলাম বা ডাক, ঠিক আছে? ওই চুলগুলোর দাম কত হচ্ছে, হ্যাঁ, এই নিলামটা বা ডাকটা। তাহলে to hear the hare of its hair, কিসের অকশনটা হচ্ছে? হেয়ার মানে চুল, HAIR hair. তাহলে খরগোশের যে চুলগুলো রয়েছে সেগুলো ডাক বা নিলাম কত যাচ্ছে এটা শোনার জন্যই খরগোশের যে উত্তরাধিকারী সে কিন্তু এখানে রয়েছে, এইটা হচ্ছে অর্থ। তাহলে হচ্ছে the heir of the hare is here to, sorry, হচ্ছে the heir of the hare is here to hear the auction of its hair, ঠিক আছে? তাহলে আমরা হেয়ার শব্দ দিয়ে এখানে পাঁচটা, হ্যাঁ, একই সাউন্ডে আমরা পাঁচটা ওয়ার্ড মানে vocabulary আমাদের স্টক হয়ে গেল, ঠিক আছে? তো বাংলাটা বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে কি বললাম যেটা, the heir of the hare, অর্থাৎ খরগোশটির উত্তরাধিকারী এখানে রয়েছে, হ্যাঁ, কি করার জন্য? শোনার জন্য। কি শোনার জন্য? The auction of its hair, অর্থাৎ এর ডাক বা নিলাম, মানে চুলের আর কি দাম কত হচ্ছে এটা শোনার জন্য এখানে রয়েছে, ঠিক আছে? আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, ঠিক আছে? হ্যাঁ, to inspire me to upload more videos like this. Thank you for watching this video.